এই যে দেখেন, ডেল ব্র্যান্ডের pc হবে, core i five four জেনারেশনের প্রসেসর থাকবে। যারা চাচ্ছেন ভারী কাজ করবেন, graphics, video editing, app developing, content creation, digital marketing, data entry, তাদের জন্য চমৎকার একটা সেট দেখাবো। একটা কমফোর্টলি রান করতে পারবেন এবং এইচ হান্ড্রেড টেন সিরিজের এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এরকম।
মতো গিফট পাচ্ছেন, একটা pc পাচ্ছেন ব্র্যান্ডের, একটা monitor পাচ্ছেন ব্র্যান্ডের,
জি জি এটা হলো কোর টু do processor থাকবে, keyboard, cable, each and everything সহকারে with thirty days replacement guarantee, seven days maintenance guarantee, warranty guarantee প্রত্যেকটা pc র সাথে রয়েছে ভাইয়া।
দুইটাই থাকবে। ইমরান ভাই, আজকে নাকি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকায় ফুল computer দিয়ে দিচ্ছেন,
ভাই মাত্র সাত হাজার নয়শো টাকায় ফুল computer, তো সাথে কিন্তু ভাই আট G B gaming keyboard mouse free,
আট G B gaming keyboard mouse free দিয়ে মাত্র সাত হাজার নয়শো নব্বই।
আট জিবি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকায়। তাছাড়া কিন্তু একটা computer ইউজ করতে যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দেবো।
ভিউয়ার্স, আজকে চলে আসলাম প্ল্যানেট IT বিডিতে। অনেকদিন যাবতই অনেকে বলছিলেন যে ভাইয়া কম বাজেটে computer নিয়ে আসেন, জাহাজের pc বা অফিসিয়াল ইউজ ডেস্কটপ কিনবো কম দামের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে অনেকদিন পর চলে আসলাম প্ল্যানেট IT বিডিতে। আর প্ল্যানেট আইটিতে কিন্তু ইমরান ভাই আজকে ধামাকা অফার দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নাম্বার ফলপট্টিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আচ্ছা, শপে আসলে কিন্তু সবসময় ইমরান ভাইকে পেয়ে যাবেন। আর আজকে মাত্র সাত হাজার নয়শো টাকায় হলেই কিন্তু আপনি ফুল computer সেটআপটা নিয়ে নিতে পারবেন। শুরু করবো আজকে কোনটা দিয়ে ভাই আমরা?
আচ্ছা, আজকে শুরু করব একটা আই সেভেনের প্যাকেজ দিয়ে শুরু করি।
কোর I সেভেনের প্যাকেজ,
কোর I সেভেনের প্যাকেজ, যেটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যাম দিয়ে,
ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। আমি যদি একটু দেখায় দিই, হ্যাঁ দেখেন এইচপি ব্র্যান্ডের একটা pc থাকবে, চমৎকার একটা pc, যেটা এইচপি ব্র্যান্ডের pc থাকবে আপনার হলো কোর I seven processor থাকবে, সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, pc টা থাকবে এইচপি ব্র্যান্ডের, monitor থাকবে উনিশ ইঞ্চি এইচপি ব্র্যান্ডের, সাথে কিন্তু কম্বো সেটআপ গিফট থাকবে, একেবারে সব কিছু সহকারে। প্রাইসটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় বেস্ট কনফিগারেশন।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এবং তারপরে যারা একটু আই ফাইভের ভিতরে কিনতে যাচ্ছেন তাদের জন্য মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা একটা প্যাকেজ দেখাবো। এই যে দেখেন, ডেল ব্র্যান্ডের pc হবে, কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, ডেল ব্র্যান্ডের এরকম চমৎকার একটা pc থাকবে, উনিশ ইঞ্চি monitor থাকবে, সাথে যে কম্বো সেট আপ গিফট থাকবে। প্রাইসটা মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
তারপরে যে সেট আপটা দেখাবো ভাই, যারা চাচ্ছেন ভারী কাজ করবেন, graphics, video editing, app developing, content creation, digital marketing, data entry, তাদের জন্য চমৎকার একটা সেট আপ দেখাবো, একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হাজার পাঁচশো টাকা, যেটা আপনার core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, যেটা জাতীয় প্রসেসর হিসাবে আখ্যায়িত, আর যা ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই ধরনের সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
এবং এইচ হান্ড্রেড টেন সিরিজের এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এরকম চমৎকার আপডেট সিরিজের এইচপি ব্র্যান্ডের pc থাকবে, এইচপি ব্র্যান্ডের monitor থাকবে, সাথে কিন্তু গিফট রয়েছে আকর্ষণীয় আট জিবি কম্বো সেট। প্রাইসটা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে যে সেট আপটা দেখাবো ভাই, একেবারে রিজনেবল বাজেটের ভিতরে যারা বিভিন্ন গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেন, অফিসিয়াল প্যাকেজগুলো শেখা দরকার, না হলেই হচ্ছে না, তাদের জন্য মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ফুল সেট আপ, সাথে কিন্তু আট জিবি কম্বো সেট আপ রয়েছে।
যে computer না হলেই হচ্ছে না। দেখেন, মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকায় এক হাজার টাকার মতো গিফট পাচ্ছেন, একটা pc পাচ্ছেন ব্র্যান্ডের, একটা monitor পাচ্ছেন ব্র্যান্ডের,
জি জি এটা হলো কোর টু do processor থাকবে, সিক্স এমবি ক্যাশের, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, ডেল ব্র্যান্ডের pc থাকবে, ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি monitor থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই।
মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
তারপরে যে সেট আপটা দেখাবো, যারা আরেকটু ভালো নিতে চান তাদের জন্য মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই একটা সেট আপ, যাতে কোর I three processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, এরকম চমৎকার একটা pc থাকবে। হ্যাঁ, সাথে ডেল ব্র্যান্ডের monitor থাকবে, মাউস, কিবোর্ড, cable, each and everything নয় হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, এই ফুল package নয় হাজার নয়শো নব্বই টাকা।
এবং তারপরে যে সেট আপটা দেখাবো ভাই, চমৎকার একটা সেট আপ দেখাবো, মাত্র
আজকের প্রত্যেকটা প্যাকেজ একদম ফ্রেশ কন্ডিশন,
ফ্রেশ কন্ডিশন। এবং আপনাদেরকে বলবো, আপনি প্ল্যানেট আইটি ভিজিট করলে মিনিমাম তিরিশ চল্লিশ পিস pc দেখে এক পিস পারচেজ করতে পারবেন, নেওয়ার অপশন আছে।
পছন্দ করে নেওয়ার অপশন আছে।
আর আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো, এসার, অ্যাসুস প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। আপনার যেটা পছন্দ স্টকে থাকা সাপেক্ষে সেটাই নিতে পারবেন, সেম প্রাইস, প্রাইসের কোনো পার্থক্য নেই।
ওকে,
আচ্ছা, তারপরে যে প্রাইস এটা দেখাবো, এটা কোর I five একটা pc থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার five hundred G B hard disk থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং সতেরো ইঞ্চি monitor থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে with thirty days replacement guarantee, seven days maintenance guarantee, five years free service warranty সহকারে পারচেস করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
অফার প্রাইস করে দেন ভাই আজকে। এগারো হাজার নয়শো নব্বই টাকা, ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি দুইটাই থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা pc র সাথে রয়েছে ভাইয়া।
আচ্ছা,
এবং তারপরে যে সেট আপ দেখাবো, তারপরে যে সেট আপটা দেখাবো এটা হলো core i five seven generation একটা সেট আপ। এগুলা এগুলা এই pc গুলো দেশের বাইরে ইউজ pc, হ্যাঁ, একেবারে চমৎকার কন্ডিশন আমাদের কাছে রয়েছে।
I five এর সেভেন জেনারেশন।
এটাতে core i five seven জেনারেশনের প্রসেসর থাকবে, এই হান্ড্রেড টেন সিরিজের এইচপি ব্র্যান্ডেরই মাদারবোর্ড থাকবে, টোটালটাই ব্র্যান্ড সেট আপ। হ্যাঁ, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এরকম চমৎকার একটা এইচপি আপডেট pc থাকবে, সাথে কিন্তু এইচপি ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে পারচেজ করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
ওকে, এই ফুল সেটআপ মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। I five seven generation দিয়ে কিন্তু অল ইন অন কাজ করা যায়।
ওকে,
এবং তারপরে যে এই pc টা দেখাবো, এটা হলো core i five eight generation. ভাই এগুলা কিন্তু দেশের বাইরে ইউজ এই pc গুলো, লেনোভো একেবারে থিঙ্ক সেন্টার, হ্যাঁ think centre, Lenovo think centre, এটা কিন্তু লংজিবিলিটি এবং পারফরমেন্স খুবই ভালো।
এইটা তো একদম স্লিমের মধ্যে ডিভিডি রাইটারও দেওয়া আছে, Lenovo Think Center.
এটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, আর এইট জেনারেশনের প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা দিয়ে টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন সমমানের কাজ করা যায়।
আচ্ছা, তারপর এটাতে কিন্তু D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, লেনোভো থিঙ্কসেন্টার এরকম চমৎকার একটা pc থাকবে, সাথে কিন্তু ডেল ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে পারচেজ করতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
প্রত্যেকটা pc র সাথে ভাই thirty days replacement guarantee, seven days maintenance guarantee এবং five years free service warranty তো থাকবেই। তাছাড়া সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে, দেখা গেছে ছয় মাস এক বছর ইউজ করার পরে উইন্ডোজ চলে যায়, উইন্ডোজ নতুন করে দিতে হয়, বিভিন্ন শপে গেলে পাঁচ সাতশো টাকা দাবি করে, বাট আমাদের কাছ থেকে একবার pc কিনবেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন সফটওয়্যার রিলেটেড সারা জীবন ইনশাআল্লাহ।
pc কিনবেন একবার, সার্ভিস পাবেন সারা জীবন। আচ্ছা, অনেকে ঢাকার বাইরে থেকে নিতে চায়, তারা কিভাবে নিবে ভাই?
এই pc গুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে কুরিয়ার বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকিটা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
ওকে, যারা কিনা
এবং ঢাকার ভিতরেও কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি সার্ভিস আছে।
ওকে ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবো। তো যারা কিনা স্টুডেন্ট ভাইরা আছেন, কম দামের মধ্যে pc কিনতে চাচ্ছেন বা বিভিন্ন গ্রাম থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা কিন্তু কম বাজেট যাদের, স্পেশালি এই বাজেটের pc গুলো কিন্তু সকল জায়গায় পাওয়া যায় না, আপনারা কিন্তু চলে আসতে পারেন প্ল্যানেট IT বিডিতে, আপনার পছন্দের pc টি নিতে পারবেন। এবং এক্ষেত্রে তো ভাই RAM, hard disk, S S D customize করতে পারবে।
প্রত্যেকটা pc কাস্টমাইজ করতে পারবেন। যেহেতু আমরা একটা বাজেট রেঞ্জের ভিতরে দেখাই, যার কারণে আমাদের কনফিগারেশনের সীমাবদ্ধতা থাকে, বাট আপনি বাজেট কম বেশি করে আপডেট করতে পারবেন।
ওকে, আর লোকেশনটা আরো একবার বলে দেন।
আমাদের শোরুম লোকেশন খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok I D follow করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।